জাহান্নামী পানির পিপাসা সহ্য করতে না পেরে আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহ। দুনিয়ায় একটা ডাক দিলে আল্লাহ দশ বার কমপক্ষে জবাব দিয়া দিতেন। কিয়ামতের ময়দানে জাহান্নামে গিয়া ডাকবে, আল্লাহ জবাব দেবেন না। ডাকতে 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 এক হাজার বছর পরে একটা জবাব দেবেন। আল্লাহ ডাক দেবেন, এ জাহান্নামী ডাকিস কেন? জাহান্নামী বলবে, আল্লাহ আর সইতে পারি না, আল্লাহ একটু পানি দেওয়া কি যায়? ওগো আল্লাহ একটু পানির ব্যবস্থা কইরা দেন, আর সইতে পারি না। আজকে দুনিয়ায় পানির পিপাসা লাগলেই পানি পাও, পানি পান কইরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো না। ওরে বান্দা, কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, এদের জন্য কোন পানি বরাদ্দ আছে? ফেরেশতারা বলবে, আল্লাহ এদের জন্য ওই পানি বরাদ্দ। জাহান্নামে জাহান্নামীরা জ্বলতে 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 জাহান্নামীদের গায়ের রক্ত, গোস্ত, হাড্ডি, চর্বি পড়তে পড়তে পুইজের নহর বইয়া গেছে। ওই পুইজ হইল ওদের পানি। আল্লাহ বলবেন, ওই পানি ওদেরকে দে, ওই খাবার ব্যবস্থা ওদের কর, আমাকে ডিস্টার্ব করতে নিষেধ কর। আমি দুনিয়ার বান্দাদের নিয়ে, আমার প্রিয় বান্দাদের নিয়ে ব্যস্ত আছি। দুনিয়ায় আলেম ওলামা এত বুঝাইছে, এক জায়গায় বয়ান শুনছে, আমার বান্দা বয়ান থেকে উঠে রাত্রে গিয়া তাহাজ্জুদের বিছানায় দাঁড়াইছে, আর একটাই বিড়ি ধরাইতে ধরাইতে গিয়া টিভির সামনে বসছে। আহারে, আজান হওয়ার পর একটাই লুডু খেলা ছাড়ে নাই, ক্যারাম খেলা ছাড়ে নাই। আমার বান্দা বসে থাকে নাই, দৌড়াইয়া মসজিদে চলে গেছে। আমার বান্দারে গরিব বানাইছি, রিক্সা চালাইয়া তাও ভাড়ায় রিক্সা ডেলি ভাড়া দিতে হয়, জমা রিক্সা, রিক্সা চালায় জমা আজকে হয় না, আরো চালান লাগবে। আর ওই সময়ের দিকে তাকায় নাই, আজান দিছে চাক্কায় তালা লাগাইয়া মসজিদে চলে গেছে। আমার বান্দা হঠাৎ করে নামাজের পরে তাকে কিছু মানুষ গোল হইয়া বসছে, জিকির করবে। আমার বান্দা মসজিদ থেকে বের না হইয়া জিকিরে শামিল হইয়া গেছে। আমার বান্দারে এত গরিব বানাইছি, নদীর মধ্যে মাছ ধরছে, আহারে নামাজটা ছাড়ে নাই। যখন মসজিদে আজান হইছে, হাজার হাজার দোকানদারের মধ্যে আমার দুই একটা দোকানদার বান্দা আজানের সাথে সাথে একটা কাপড় দোকানের সামনে টানাইছে, লেখা এখন নামাজের সময়। এইটা লিখে টানাইয়া মসজিদের নামাজে চলে গেছে। মাথায় টুপি দিছে, কত মানুষ তিরস্কার করছে, টুপি ফালায় নাই। দাড়ি রাখছে, কত মানুষ তিরস্কার করছে, দাড়ি ধরে টান দিছে, ফালাইয়া দেয় নাই। যখনই তওবা করছে, সরমনাই গিয়া তিন দিন কাটাইছে, তবলিগে গিয়া দশ দিন চল্লিশ দিন কাটাইয়া বাড়িতে ফিরে হঠাৎ করে জুব্বা গায়ে দেশে এলাকার মানুষ কত তিরস্কার করছে। আমার বন্ধা মাথাটা নিচু করে হাইটে গেছে, কিচ্ছু বলে নাই। নামাজের পিছনে দাঁড়াইয়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে শুধু কান্নাকাটি করছে আর বলছে, আমার আল্লাহ, আমি দিনের পথে আসতে চাই, কত বাধা, কত বাধা, এই মানুষ শয়তান থেকে আমাকে হেফাজত করেন। আমার বান্দা গভীর রাতে আর গার্মেন্টসে কাজ করে, গার্মেন্টসের মালিক নামাজ পড়তে দেয় না। দুপুরের সময় খানার টাইম দিয়েছে, খানা না খাইয়া দ্রুত ফরজ চার রাকাত পইরা ফেলাইছে। সন্ধ্যার সময় খানা নষ্ট হয়ে গেছে, হাতে নিয়ে কষ্ট করে হাঁটতে পারে না, দুর্বল। বাড়িতে যে খানাটা রাখছে, বিবি দেখে আফসোস করে, খাইলাও না, নষ্ট হইয়া গেল। আমাদের অভাবের সংসার, আমার বান্দা কিচ্ছু বলে না, মনটা খারাপ। রাত্র যখন গভীর হইছে, সবাই ঘুমায়া গেছে, আমার বান্দা যায় নামাজ বিছাইয়া দাঁড়াইয়া গেছে। আহারে নামাজ পড়ে আর কান্দে, সিজদায় গিয়া কান্দে, রুকুতে গিয়া কান্দে। আমার বান্দা শুধু বলছে, আমার আল্লাহ, ওগো আল্লাহ, নামাজ আমি সুন্নত পড়তে পারি নাই, আমাকে হালাল একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ গো, আমার মনটা ভালো না। আমার বান্দা আমার বিরুদ্ধে অভিযোগ দাঁড় করায় নাই, ও ক্ষেতের মধ্যে বিলের মধ্যে কাজ করে। আসরের আজান হইয়া গেছে, এখন যদি নামাজে যায় মসজিদে তাহলে নামাজের ওয়াক্ত ফৌত হয়ে যাবে। অন্যান্য কৃষক ভাইদের ডাক দিছে, আসো আমরা এখানে এক জায়গায় নামাজের জামাত করি, কেউ আসে নাই। আমার বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বিছাইয়া নামাজটা আদায় কইরা নিছে। আর গভীর রাতে এজন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, ওগো আল্লাহ, এত গরিব বানাইছে আল্লাহ গো, মানুষের বাড়ি কাজ করা লাগে, সিএনজি চালান লাগে, অটো চালান লাগে, রিক্সা চালান লাগে, ঠেলা ঠেলা লাগে, আল্লাহ কুলিগিরি করা লাগে, ইবাদত তো করতে পারি না। এ ফেরেশতা, আমার বান্দা যখন আফসোস করে আমল করতে না পারে, সুন্নাত আদায় করতে পারে না, ওই যে দুই রাকাত চার রাকাত সুন্নাত আদায় করতে পারে না, এজন্য সারা রাত্র কান্নাকাটি কইরা কাটাইয়া দিছে। এই বান্দা আমারে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই। ওলামায়ে কেরামের মুখে শুনছে আল্লাহর উপরে ঈমান আনা লাগবে, আর দেরি করে নাই। আমি আল্লাহকে এত ভালোবাসা এত ভালোবাসাই বাসছে, সব একদিকে, আমার বান্দা আমাকে নিয়ে আর একদিকে। ছোট্ট একটা ঘর, পর্দা ঠিক রাখা যায় না, এরপর ওর বউরে কোনোদিন কেউ দেখে নাই। সারাদিন কাজ কইরা রাত্রেবেলা আবার কলসি নিয়ে দূরে গিয়ে পানি এনে রান্নার জন্যে। দুপুরে ঘরের এরিয়ার মধ্যে বিবি গোসল করবে জন্য দূর থেকে বিবির পানি টাইনা দিছে আমার বান্দা। এ ফিরিস্তারা, ওরা আমারে দেখে নাই, আজকে আমি ওদের নিয়ে ব্যস্ত আছি, এদেরকে আমারে ডিস্টার্ব দিতে নিষেধ করে। ওই পুইজদেরকে দিয়া দে। ওই পুইজ দুর্গন্ধ বানাই, এত দুর্গন্ধ দুনিয়ার এক কিনারায় যদি ছাড়া হয় দুনিয়ার সব প্রাণীগুলো দুর্গন্ধে দম বন্ধ হইয়া মারা যাবে। ওই পুঁজগুলোকে আরো দুর্গন্ধ বানাইয়া উত্তপ্ত গরম বানাইয়া একটা পেয়ালার মধ্যে নিয়ে যখন জাহান্নামীর হাতের মধ্যে দেওয়া হবে, এত গরম এত গরম, হাতের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। এরপরও জাহান্নামী পেয়ালাটা ফালাইয়া দেবে না, মনে করবে এই পুঁজ পান করলেই বুঝি পিপাসা বন্ধ হয়ে যাবে। এই চিন্তা করে গরম পেয়ালাটা যখন মুখের কাছে আনবে, মুখে দেওয়ার আগে এত তাপ, চেহারার গোস্তগুলো খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুঁজ হইয়া যাইবে। এরপরও জাহান্নামী পেয়ালা হাতের থেকে ছাড়বে না, ওই গরম দুর্গন্ধযুক্ত পুঁজগুলা মুখের মধ্যে ডক ডক করে ঢেলে দেবে। আহারে পেটের নাড়ি ভুঁড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। পিপাসা তো কমবেই না, আরো বহু গুণে বেড়ে যাবে। এ চৌদ্দগ্রাম কুমিল্লা ফেনীর ভাই, আমার প্রাণের ভাই, আল্লাহকে চেনো, আল্লাহকে চেনো, আল্লাহকে মানো, বিশ্বাস তো করো, আমল তো করো না, বিশ্বাস তো করো, আমল তো করো না, রাসূলকে বিশ্বাস তো করো, আদর্শ তো মানো না, সব বাদ দিয়া দাও। দুনিয়ার সময় খুব সংক্ষেপ, কখন মারা যাব তুমিও জানো না, আমিও জানি না। অতএব আল্লাহর কাছে সব সময় বলো, আল্লাহ ইমানের সঙ্গে আমলও দুরুস্ত কইরা দেন, বলেন আমিন।